গরমকালে আরাম দিতে কিন্তু নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা মজাদার একটা ড্রিঙ্ক। দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু খুবই হেলদি এবং রিফ্রেশিং, আর বানানো খুবই সহজ। তাই চলুন আজকে আপনাদের শিখিয়ে দিই দারুণ মজার মালটা মাউন্টেনের একটা ইয়াম্মি রেসিপি। প্রথমেই এখানে আমি কিছু মালটা নিয়ে নিয়েছিলাম, তার সাথে কিছু বরফ, একটুখানি চিনি, অল্প একটু গোলমরিচের গুঁড়া এবং হিমালায়ান পিঙ্ক সল্ট। আপনারা চাইলে কিন্তু নর্মাল লবণও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এটা ছিল তাই ভাবলাম এটাকে ইউজ করা যাক। এবারে একটি ব্লেন্ডারে আমি এই মালটাগুলোকে দিয়ে দিচ্ছি। মালটাগুলোর কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে প্রায় 2টা মালটা আছে। মালটার টুকরোগুলো নিয়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমার মালটার একটা টুকরো আগেই চিনিতে ঝাঁপ দিয়েছিল, মনে হয় তার মিষ্টি হয়ে যাওয়ার খুবই শখ। চিনি দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতন। এবারে দিয়ে দিচ্ছি হিমালয়ান পিঙ্ক সল্ট হাফ চামচের মতন এবং গোলমরিচের গুঁড়া 1/4 চামচ। এবারে দিয়ে দিচ্ছি বরফ। আমি এখানে 3টি বরফ ব্যবহার করেছি। ঠান্ডাটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। ব্যাস, তৈরি হয়ে গেলে কিন্তু আমার ব্লেন্ড করা। এটাকে কোনো ছাকারও কোনো প্রয়োজন নেই, আবার এক্সট্রা কোনো পানিরও কিন্তু একেবারেই প্রয়োজন নেই। এবার সার্ভিংয়ের পালা। একটি গ্লাসে আমি নিয়ে নিলাম 2টি বরফ। এবারে দিয়ে দিচ্ছি একটি মালটার টুকরা। সুন্দর করে মালটার টুকরাটা কেটে আমি এখানে দিয়ে দিলাম। এবারে কিন্তু ব্লেন্ড করে নেওয়া জুসটাকে আমি এটাকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এই মালটার ড্রিঙ্কটা যখন আমি বানাচ্ছিলাম তখন এটার একটা সুন্দর স্মেল আসছিল। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা কে কে মালটা পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। একটা ছোট্ট মালটা দিয়ে কিন্তু আমি গ্লাসটাকে ডেকোরেট করে নিলাম। কেমন লাগলো দেখতে বলুন তো? দেখতে কি সুন্দর হয়েছে? খেতে কি মন চাইছে? যদি চায় তবে জলদি জলদি বানিয়ে ফেলুন। দেখতেই তো পারলেন কত সহজে এই মজাদার মাউন্টেন মালটা তৈরি করে ফেললাম আমি। এত মজার একটা ড্রিঙ্ক বাড়িতে থাকলে বাইরে কিন্তু আর কিনে খেতে হবে না। আপনারা কিন্তু চাইলে এই ড্রিঙ্কটা বানিয়েও কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে আরও বেশি ঠান্ডা হয়ে যাবে এবং খেতে আরও বেশি ভালো লাগবে। গরমকালের বেস্ট ড্রিঙ্ক হিসেবে কিন্তু এটাকেই আমি 10-এ 10 দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, একবারে কিন্তু ভুলে যাবেন না। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আজকে তবে এই পর্যন্ত। এই সুন্দর একটা ড্রিঙ্কের একটু ঝলক দিয়েই আজকে তবে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভেবেছি কিন্তু আপনাদের জন্য এখন থেকে নানান ধরনের ফল দিয়ে জুস তৈরি করে দেখাবো, যাতে আপনারা বাড়িতেই এখন খুব সুন্দর সুন্দর ফলের জুস খেতে পারেন, যাতে মনও হয়ে যাবে চাঙ্গা এবং দেখতেও লাগবে খুবই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।